আসসালামু আলাইকুম। আমি আমার স্টুডেন্টদের যদি অবস্থান্তর মৌলের আয়ন সমূহের ইলেকট্রন বিন্যাস করতে দিই, তাহলে ম্যাক্সিমাম স্টুডেন্টই এই ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে ভুল করে ফেলে। তো ভুলটা করে কোথায়? সাধারণত আমরা যখন ইলেকট্রন বিন্যাস করে থাকি তখন আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করে থাকি। কি নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করি? আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করে থাকি। তো আউফবাউ নীতিটা কি? যে নীতিটা এমন, পরমাণুর অরবিটাল সমূহে ইলেকট্রন প্রবেশের সময় সর্বনিম্ন শক্তির অরবিটালে সর্বনিম্ন শক্তির অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করে, তারপর ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে ইলেকট্রন প্রবেশ করতে থাকে। তো অবস্থান্তর মৌলের ইলেকট্রন বিন্যাস করার সময় আমরা একটা তথ্য জানবো যে আমাদের ফোর এস এর শক্তি থ্রি ডি অপেক্ষা কম, শক্তি বৃদ্ধির ক্রম, শক্তি বৃদ্ধির ক্রম। তার মানে ফোর এস এর শক্তি কম হওয়ার কারণে ফোর এস অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর কোথায় ইলেকট্রন প্রবেশ করবে? থ্রি ডি অরবিটাল বা থ্রি ডি উপশক্তি স্তরে তারপরে ইলেকট্রন প্রবেশ করবে। তো এখন যদি আমরা আয়রনের ইলেকট্রন বিন্যাস করি টোয়েন্টি সিক্স, তাহলে ইলেকট্রন বিন্যাসটা এমন হবে one s two, two s two, two p six, three s two, three p six, three d, four s. তার মানে ফোর এস আগে ইলেকট্রন যাবে, তারপর কোথায় ইলেকট্রন প্রবেশ করাবো? থ্রি ডিতে ইলেকট্রন প্রবেশ করাবো। তো এমনই যদি কখনো কাউ কাউকে যদি আমি এফই থ্রি প্লাস বা এফই টু প্লাসের ইলেকট্রন বিন্যাস করতে দেই, সে তখন ইলেকট্রন বিন্যাস করে এমন। আমরা একটা জিনিস জানি বা আমাদের জানা থাকা প্রয়োজন, কোনো মৌল যখন ইলেকট্রন ত্যাগ করে, যতটি ইলেকট্রন সে ত্যাগ করবে, মানে এখানে আমার ইলেকট্রন আছে ছাব্বিশটা, যতটা ইলেকট্রন ত্যাগ করবে ওই মৌল ততটি ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়নে পরিণত হয়। তার মানে এই এফই টু প্লাস, মানে এফই টু প্লাসে কয়টা ইলেকট্রন আছে? চব্বিশটা ইলেকট্রন আছে, দুইটা ইলেকট্রন সে ত্যাগ করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে এই ইলেকট্রন বিন্যাস করার সময় ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করে সেটা হলো one s two, two s two, two p six, three s two, three p six, three d, four s, এরকম লেখে four s two, three d, four. কেউ কেউ আবার ভাবে এইভাবেই তো ইলেকট্রন বিন্যাস করে। তো কেউ কেউ আবার ভাবে যে আমরা তো জানি যে ডি অরবিটাল অর্ধপূর্ণ বা পূর্ণ, মানে কোনো অরবিটাল যদি অর্ধ ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ বা পূর্ণ হয় তাহলে সেটা কি হয়? সুস্থিতিশীল হয়। তো সেই সুস্থিতিশীল করার জন্য অনেকে আবার এই ফোর এস থেকে একটা ইলেকট্রন নিয়ে থ্রি ডিতে নিয়ে আসে। ফোর এস থেকে একটা ইলেকট্রন কোথায় নিয়ে আসে? থ্রি ডিতে নিয়ে আসে, এবং থ্রি ডি অরবিটালকে কি করে? অর্ধপূর্ণ করে। কেউ এভাবেও করে, আবার কেউ কিভাবে করে? এফই টু প্লাস এভাবেও ইলেকট্রন বিন্যাস করে।
Three D four S two, three D four. তো এই যে দুইটা ইলেকট্রন বিন্যাস করে, এই দুইটাই কি বলতো ভুল। তো সঠিক ইলেকট্রন বিন্যাস কি? যে এই ধনাত্মক আয়ন যখন তৈরি হয়, অর্থাৎ দুইটা ইলেকট্রন যখন ত্যাগ করে, সেই দুইটা ইলেকট্রন মৌলের সর্বশেষ উপশক্তি স্তর থেকে ত্যাগ হবে। কোথা থেকে ত্যাগ হবে? সর্বশেষ উপশক্তি স্তর থেকে ত্যাগ হবে। তাহলে নোট একটা আমরা লিখে রাখতে পারি, মৌলের ইলেকট্রন ত্যাগ, মৌলের ইলেকট্রন ত্যাগ সর্বশেষ উপশক্তি স্তর থেকে হয়। তার মানে ইলেকট্রন ঢোকার জন্য নিয়ম আছে, কিন্তু যাওয়ার নিয়মটা হলো কি শেষ, শেষ থেকে যাবে। তাহলে শেষ উপশক্তি স্তরটা আছে কি ফোর এস। তার মানে ইলেকট্রন যখন ত্যাগ করবে one S two, two S two, two P six, three S two, three P six, three D six, এরকমই হবে কি আমাদের আয়নের ইলেকট্রন বিন্যাস। তাহলে কেউ যদি আয়নের ইলেকট্রন বিন্যাস আউফবাউ নীতির মতো মানে মৌল হিসাবে ইলেকট্রন বিন্যাস করে ফেলো, তাহলে তারটা কি হবে বলতো? ভুল হবে। আর এইটা সঠিকভাবে আমাদের করার জন্য প্রথমে আমাদের মৌলের ইলেকট্রন বিন্যাস করে নেওয়া উচিত। প্রথমে কার ইলেকট্রন বিন্যাস করে নেওয়া উচিত? মৌলের ইলেকট্রন বিন্যাস করে নেওয়া উচিত। তো মৌলের ইলেকট্রন বিন্যাস করে নিব, তারপর দেখব সর্বশেষ শক্তি স্তরকে, তারপরে তার আয়নের ইলেকট্রন বিন্যাস করে নিলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি একদমই জিরো। তো এমনই যদি আমাদের ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস আমরা করি, এম এন কত? Twenty five. তো সেক্ষেত্রে আমাদের ইলেকট্রন বিন্যাস হবে one S two, two S two, two P six, three S two, three P six, three D four S two, three D five, এরকম ইলেকট্রন বিন্যাস। তো এম এন টু প্লাসের যদি ইলেকট্রন বিন্যাস করতে বলি, তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসটা অবশ্যই হবে one S two, two S two, two P six, three S two, three P six, three D five. তার মানে ইলেকট্রন ত্যাগ হবে কোন জায়গা থেকে? সর্বশেষ উপশক্তি স্তর থেকে ত্যাগ হবে। তো এর ইলেকট্রন বিন্যাস আমরা এই মৌলের মতোই যদি করি, ফোর এস এ দেই, তারপরে থ্রি ডিতে দেই, তাহলে সেক্ষেত্রে কি হবে? ভুল হবে। তো আমরা কি করব? যখন মৌল ইলেকট্রন ত্যাগ করবে, ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়নে পরিণত হবে, তখন কি করব? ইলেকট্রন ত্যাগটা কোন জায়গা থেকে করাবো? সর্বশেষ উপশক্তি স্তর থেকে করাবো। ঠিক আছে, আমরা এইটা সুন্দরভাবে মাথায় রাখবো।